তুমি কাস্তে হাতে কোথায় যাচ্ছ?
ধান কাটতে।
ধান কতটা কাটলে? এই এতটা পুরোটা কাটলে নাকি তুমি?
হ্যাঁ, হাফ কেটেছি আমি,
হাফ কেটেছো?
হাফই কেটেছি।
এই সবে আসলে তো তুমি, আমি দেখলাম।
তুমি যদি সবে দেখো সেটাই কি আমার বলো?
বড় চাষি মাঠে নেমে পড়েছে এবার, বাবা।
হ্যাঁ, তোমার থেকে আমি ভালো কাটতে পারি, তুমি মোটেও কাটতে পারো না, সেটা বলো। তোমার থেকে
ঠিক আছে, তোমাদের তুমি ধান কাটো দেখি, তাহলে একটু শেয়ার করি কেমন ধান কাটতে পারো দেখি।
কিন্তু কাটতেটা তো ধান নেই। এই দেখো কতক্ষণ করে এ করছে, এত ধার কম হলে কাটা যায়?
দর্শক বুঝে যাবে তুই ধান কাটতে পারছিস। আর তুই গোড়ার সাথে সাথে কাট, গোড়ার সাথে কাট,
বলছি আমি ধান কাটতে পারি, এত কাজটা ধার কম তাহলে গোড়া সাপটা কাটা যায়? দেখলে তোমার থেকে আমি ভালো পারি।
আমি জানি তো তুমি একটা ভালো চাষি, আর ধানও কাটতে পারো ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো কাটতে পারো না,
আর ওদিকে আমাদের এই দিদি বসে আছে ওখানে, কাস্তে নেই, কাস্তের অভাবে সব বসে আছে, ধান কাটতে পারছে না।
টানা হাওয়া।
কাটতে ধান দিতে বলো তো।
কাস্তে ধান দিয়ে আনতে হবে তো, না হলে ধান কাটবো কি করে?
এটা কাটতে বলে না কি বলে? আমাদের কিন্তু কাটতে বলে। অনেকে কে কে
হ্যাঁ, অনেকে কাঁচি বলে আবার।
আমার কাঁচি না, কাঁচি কাঁচি যেগুলো সেগুলো
না কাঁচি কাঁচি না, কাঁচি নয়, কাঁচি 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 কাঁচি
কাঁচি কাঁচি কাঁচি। আমাদের বাড়ির দিকে অনেকে কাঁচি বলে,
কাঁচি বলে, কিন্তু আমরা আবার কাঁচতে বলি।
কাস্তে অনেকে কাঁচি বলে, অনেকে আবার কাঁচি বলে এগুলো। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের দিদিভাইয়ের ধান কাটাটা। হ্যাঁ, তোমাদের উপর ছেড়ে দিলাম, ধান কাটতে পারে কি না পারে সেটা কমেন্টে জানাবে।
সবাই বলবে, সবাই আমার থেকে বেশি বলবে।
দেখো ভোঁতা কাচতে তবু চেষ্টা করছে কাটার। সুন্দর হাওয়া হচ্ছে বিকালের দিকে, এদিকে খুব সুন্দর হাওয়া। এদিকে তোমাদেরকে একটু এদিকে ধান খুব সুন্দর ধান হয়েছে।